বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের, আমরা পূজা করি, 1991 সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমাদের, আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব।
দেখুন বন্ধুরা, প্রকাশ্যে ভিডিও ভাইরাল, মা দুর্গার গহনা চুরি করলেন সিভিক ভলান্টিয়ার। দেখুন CCTV footage, viral video.
সকাল 9টার সময় যখন আজ মহানবমীর পূজা শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল, তো দেখতে পেলো যে দুর্গার সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন, নাম অধীর মণ্ডল দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন, টোটাল তিনজন ছিল।
তিনজন মিলে ওটা নিল।
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল। তারপরে আমরা এখন সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে এখানে, তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের আমরা পূজা করি, 1991 সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমাদের, আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব? আমরা যাদের উপর ভরসা করে পূজাটা করছি তারাই যদি এই চুরির সঙ্গে জড়িত থাকে, যা ভিডিও বলছে, আমার কথা নয়, তাহলে কি করে আমরা পূজাটা চালিয়ে যেতে পারবো?
আপনারা দেখলেন যে একজন সিভিক ভলান্টিয়ার বা সেখানে যারা দায়িত্বে ছিলেন, মানে সেই সিভিক ভলান্টিয়ারেই মায়ের গহনা চুরি করলেন। এবং আপনারা দেখলেন সিসিটিভি ফুটেজ, এবং যিনি বলছেন তিনি স্থায়ী বাসিন্দা, এবং তিনি বললেন যে 1991 সাল থেকে সেখানে পূজা হয়ে আসছে এবং সরকারের তরফ থেকে অনুদানও দেওয়া হচ্ছে এবং সরকার তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটি পূজা মণ্ডপে সিসিটিভি ফুটেজ লাগাতে হবে। তো কাজেই তারা নবমীর সকালে দেখেন যে মায়ের যে হার, সেই হার কিন্তু নেই, যার জন্যে তারা সিসিটিভি ফুটেজ বের করে দেখেন এবং সেই হারের জন্যে যেন পূজা বন্ধ না হয় বা থেমে না যায়, ওইভাবেই তারা কিন্তু পুজো চালিয়ে গেলেন। এবং সিসিটিভি ফুটেজে যেটা ধরা পড়ল, কি বলবেন, যে সেখানেই ডিউটি যে সিভিক ভলান্টিয়ার, সেই সিভিক ভলান্টিয়ার আর আরও একজনের নাম বললেন, আপনারা দেখলেন যে প্রকাশ্যে এই তিনজনের ছবি, সিসিটিভির ফুটেজ, সেটা ভাইরাল, এবং গহনা নিয়ে চম্পট। এবং বললেন যে পুলিশকে খবর দেওয়া হয় এবং ওদেরকে ডাকা হয়, ওদেরকে নিয়ে থানা চলে যান।
তো এবার ইনি এও বললেন যে 1991 সাল থেকে পুজো হয়ে আসছে এবং প্রশাসনের লোক, প্রশাসনের মানুষই যদি এরকম করেন, সিভিক ভলান্টিয়ার সম্ভবত প্রশাসনেরই মানুষ, সম্ভবত কি প্রশাসনেরই মানুষ। আমরা বিভিন্ন জায়গায় সিভিকদের যত কার্যকলাপ দেখছি, কোথাও কোথাও সাসপেন্ড হচ্ছেন, আবার কোথাও কোথাও হচ্ছেন না। জানি না এত বার বাড়ান্ত, এত বার বাড়ান্ত সিভিকদের কেন? শেষে যেখানে ডিউটি পেলেন পুজো মণ্ডপের, সেই ডিউটিতে গিয়েও দেখুন কি অবস্থা। শেষে মায়েরই হার চুরি করলো সিভিক ভলান্টিয়ার। যদিও পুলিশ তাকে ধরে নিয়ে গেছেন, কিন্তু এলাকার মানুষের কাছে এবং সাধারণ মানুষের কাছে কি মেসেজ যাচ্ছে, বললেন উনি যে প্রশাসনেই যদি এভাবে জড়িত থাকে তো কাদের উপর ভরসা করব, কি বলবেন? তো যাই হোক, আমি আর এটা নিয়ে বেশি কিছু বলবো না। আপনারাও এই ভাইরাল ভিডিও দেখলেন। তবে আমাদের রাজ্যে যেভাবে সিভিকদের দাপাদাপি চারিদিকে আপনারা শুনবেন বা শোনার আর দরকার নেই, এখন তো সবার মুখে মানে একদম রেকর্ড হয়ে গেছেন, বিশেষ করে এই সিভিক ভলান্টিয়ার এবং কার মদতে এত বড় ঘটনা ঘটাচ্ছেন এবং রাজ্যের মানুষদের হেনস্থা করছেন। শুধু এখানে একজন সিভিক ভলান্টিয়ার চুরি করছে সেটা নয়, আপনারা পুরো রাজ্যে দেখুন বেশিরভাগ সিভিক ভলান্টিয়ার কোথাও গাড়ি আটকে তোলাবাজি, কোথাও মারামারি হচ্ছে, মানে নিজেদেরকে তারা কি ভাবছেন বলে বোঝানো মুশকিল। তো কাজেই ব্যক্তিগত মতে আমিও এটা বলবো যে প্রশাসনের এই কর্মকর্তারা, এই সিভিকরা এবং কিছু পুলিশকর্মী যদি এভাবে সাধারণ মানুষকে বিরক্ত করেন, এবং যে ঘটনা এখানে দেখা গেল একজন সিভিক ভলান্টিয়ারের, সাধারণ মানুষের যে একটা আস্থা, একটা বিশ্বাস, সেই বিশ্বাস কিন্তু উঠে যাচ্ছে। তবে সাধারণ মানুষ যাবে কোথায়, কি করবে সাধারণ মানুষ, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।